হ্যাঁ সব।
এই দেখেন 5 Max 2 কতগুলো আছে, ঠিক আছে?
কতগুলা, কত কত সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার কয় পিস লাগবে আর কি 10? দেখেন কত সুন্দর জুম, ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন। থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস দেবো মাত্র আজকে 12,000 টাকা, 12 256 জিবি, 12,000, 12,000।
মাত্র কত? মাত্র 12,000, ঠিক আছে?
লাইকেই খেলি, কয় পিস লাগবে?
আপনার কয় পিস ফোন লাগবে সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
সব সব।
আচ্ছা এই দেখেন, এই দেখেন পড়ে গেল, পড়ে গেল, এই যে পড়ে গেল ভাই, এই যে, এই যে, এই যে Aquos R6।
এই যে দেন পরেই গেল মনে হচ্ছে এতগুলা। হ্যাঁ কোয়ান্টিটি দেখাচ্ছি, দেখেন Motorola curve display, হ্যাঁ একবারে order dual SIM নাই, ডুয়েল সিম, হ্যাঁ
এই দেখেন Motorola curve display phone, in display fingerprint, super AMOLED display, dual SIM, dual SIM, সোনির মধ্যে ডুয়াল সিম। আচ্ছা থাকবে কত? 13,500 টাকা, Aquos 06 8/128, in display fingerprint.
হ্যাঁ একদম পারতেছেন না আজকে।
এই যে 82 কত থাকবে আজকে?
হ্যাঁ এটা দিয়ে অ্যাস্ট্রোগ্রাফিও কিন্তু করা যায়।
তো ঠিক আছে। আচ্ছা এই ফোনটা কিন্তু দুর্দান্ত ফোন, চাইলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব আরবি গ্যাজেট। আর আরবি গ্যাজেট মানেই কিন্তু সর্বোপরি সব সময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা ফোন, আর এক কথায় ফোনের উপরে ফোন, এক কথায় ফোনের গোডাউন, মোটামুটি বক্সারা বক্সাও সব ফোন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ইউনিক ফোন চান, গেমিং ডিভাইস সব কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় সবুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি।
ভাই বরাবর তো ভালো অফার দেন, আজকে কেমন অফার থাকবে?
আজকেও খুব সুন্দর একটা চমৎকার অফার থাকবে।
আর পাশে এই ছেলেটার কি অবস্থা ভাই, এটা বিয়ে করছে না?
আলহামদুলিল্লাহ।
বিয়ে শাদী করে আইছে। হ্যাঁ ভাবি কোথায়?
হ্যাঁ বিয়ে শাদী করছে,
ভাবি কোথায়?
বাসায়, হ্যাঁ বাসায়।
বাসায় না? যাক, ছেলের জন্য দোয়া করবেন।
ছেলে যেন দোয়া করবেন। হ্যাঁ
আচ্ছা অফার ভালো থাকবে আজকে, যেহেতু নতুন বউ, মিষ্টি তো খাওয়ার নাই ভাই, বিয়ের মিষ্টি খাওয়াইছেন কোন
সেই কাটাকাটি অফার হয়েছে। মিষ্টি যেদিন খাওয়া সেদিন আপনি নাই, মিস করছেন।
ভাই? মিষ্টি খাওয়ার নাই ভাই, সেক্ষেত্রে আজকে মিষ্টির বদলে ভালো একটা অফার দিয়ে দেন।
আবার নিয়ে আসবো ইনশাআল্লাহ।
অবশ্যই
আচ্ছা তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আবার যারা মনে করেন আপনার কুরিয়ারে মনে করেন আসতে পারতেছে না, কুরিয়ারও নিতে পারবেন। কুরিয়ারের ক্ষেত্রে একটু না হয় একটু হালকা একটু 2-3 দিন একটু বাড়ায় দিলাম গ্যারান্টির ব্যাপারে। আর আচ্ছা দিলাম 10 দিন, সমস্যা নেই।
আচ্ছা কুরিয়ার 10 দিন করে দেন ভাই। আচ্ছা
আর হলো যারা কুরিয়ারে নিতে চান তাদের ক্ষেত্রে 2040 টাকা বুকিং মানি দিবেন, নাম ঠিকানা দিবেন, ফোন যে ফোন নেবেন সেটা সব কিছু ডিটেলস বলে দিবেন, আমরা ওই অনুযায়ী ফোন পাঠিয়ে দেবো। পাঠিয়ে দিলে বাকি অংশ টাকা দিয়ে পরে ফোন তুলে নেবেন। এই সব হলো Dhaka Jamuna Future Park shopping মলের লেভেল 4 ব্লক এতে 43 বি দোকানের নাম্বার, আর দোকানের নাম হলো আরবি গ্যাজেট।
আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দিয়েন। এই ইনশাআল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
অবশ্যই শুরু করি আজকে লাইকা থেকেই শুরু করি।
আচ্ছা শুরু করবেন ভাই কি লাইকা থেকে নাকি?
দেখেন আজকে কতগুলো কালেকশন আছে।
আচ্ছা কিন্তু আজকে অনেক ফোন আছে তাই না?
এই দেখেন 1 2 3 4 5 6 7টা, 7টা আছে এইখানেই।
আচ্ছা আচ্ছা 60টা আছে লাইকা। আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কতগুলো ফ্রেশ নেবেন, ফ্রেশ আনফ্রেশ যে ভাবেন তা না, সব আছে সব।
সব আছে। এই দেখেন লাইকা কতগুলো দেখেন, এই যে লাইকা, ঠিক আছে?
এই যে দেখেন লাইকাই খালি কয় পিস লাগবে সব সব।
আপনার কয় পিস ফোন লাগবে সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আচ্ছা
ধামাকা প্রাইস আজকে দিয়ে দেবো, ধামাকা।
লাইক আসতে থাকবে কত ভাই?
আজকে লাইকে 12/256 জিবি 888 প্রসেসর থাকবো মাত্র 25,000 টাকা।
888 প্রসেসর। আর কমাই দেন ভাই,
আচ্ছা যান, শুরুতে একবারে 24,500 করে দিলাম।
23 পাস করেন ভাই, 23 পাস পারবেন ভাই।
না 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 না, 23 পাস করা যায় না, ফ্রেশ কন্ডিশন ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
ভাই তাহলে 24 করেন ভাই, 24,000,
আচ্ছা, 24 করে দাও, দেওয়া যায় না?
হ্যাঁ 24,000 যান, একবারে
24 করে দাও।
24,000। আচ্ছা 24,000।
24,000।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা তারপর হলো অ্যাকোয়াস R6, R6 কতগুলো নেবেন দেখেন, মনে হয় না।
এই দেখেন Aquos R6 কতগুলো আছে, এই দেখেন ভাই ধরতে পারবেন এতগুলো? হেল্প করেন ভাই। এই দেখেন, এই দেখেন পড়ে গেল, পড়ে গেল, এই যে পড়ে গেল ভাই।
এই যে দেন পড়েই গেল মনে হচ্ছে এতগুলা।
এই যে, এই যে, এই যে Aquos R6 12/128, Snapdragon 888 processor, camera cut out unique, থাকবে কত আজকে
হ্যাঁ R6 12/128 888 processor একেবারে। আজকে এটার প্রাইস থাকবে 21,000 টাকা, একবার ফ্রেশ মাল।
ভাই? এটা বেশি বলতেছেন প্রাইস।
দাঁড়ান দাঁড়ান আমি দেখাই আপনার, দেখাই, আপনারা এটা বুঝতেছেন না, একবারে কোনো ডট নাই ভাই, কোনো ডট নাই।
না না ভাই 20,000, 20,000, 20,000 ভাই, 20,000, ধরো ভাই 20,000। Aquos R6 20,000, 20,000, 20,000।
20,000 না জান, আপনি যে ইয়া করছেন 20,500, 20,500।
এরপরে কি মটোরোলা,
মটোরোলা, এটা মটোরোলা না, Aquos R5 12 256 GB, একবারে লোহা।
এটা হলো Aquos R5 12 GB 256 GB, লোহা ফোন। এ মাথাটা হলো ফাটবো।
না না থাক, দরকার নেই, আমাদের ফাটানোর দরকার নেই।
থাকবে কত আজকে বলেন,
আজকে এটা একটু বলে দিই ভাই, এটা একটু সমস্যা আছে, এটা একটু হালকা, এই যে এই জায়গায় একটু সমস্যা করে, বুঝছেন?
বলে দেন কি সমস্যা ভাই? আচ্ছা সমস্যা থাকলে দামও কিন্তু কম থাকবে, ঠিক আছে?
এই যে হ্যাঁ এই জায়গায় একটু সমস্যা করে, যে দেখাই দিয়েছে, এর সব দিকে কাজ করে, কিন্তু এই জায়গায় একটু সমস্যা আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটার প্রাইস দেবো মাত্র আজকে 12,000 টাকা, 12 256 জিবি, 12,000, 12,000 256 জিবি, 12,000।
মাত্র কত? মাত্র 12,000। 12 জিবি 256 জিবি অনলি 12,000। এই দামে কেউ দিতে পারে না এখন পর্যন্ত, অফার প্রাইস।
অবশ্যই দিতে পারবেন, Offer price.
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এই তো দেখেন, আজকে খালি কোয়ান্টিটি দেখাচ্ছি, দেখেন Motorola curve display, হ্যাঁ একবারে অরিজিনাল ফোন ভাই, যে ইয়া থাকবে তা না, এই যে দেখেন পুরো একবার ইয়া করা আছে, জাকিতে নাকি 12/256 জিবি 865 প্রসেসর, একেবারে ক্যামেরা আসে।
মটোরোলা। এই দেখেন Motorola curve display phone, in display fingerprint, super AMOLED display. কত থাকবে আজকে বলেন আজকে? চায়না, চায়না। আর ঝাঁকিতে নাকি? ঝাঁকি দিলেই চলে না। আর দেখেন এই আর এক ঝাঁকিতে ক্যামেরা চলে আসে, এক ঝাঁকিতে জলে, এক ঝাঁকিতে ক্যামেরা আসে। কত দিবেন বলেন আজকে?
আজকে এটা প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, 28,000।
28,000। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে দেখেন সনির ভিতরে ঢুকবো আগেই, আচ্ছা ঢুকে গেলাম ধরেন, এই যে 1 Mark 2,
সনি ঢুকেন, সনি ঢুকেন। সনি 1 Mark 2 8 GB 128 GB, এটা নতুন জামাই প্রাইস দেবে।
একবারে ফ্রেশ মাল, নতুন জামাই প্রাইস দেন, নতুন জামাই
কত থাকবে বলেন? 1 Mark 2 কত থাকবে আজকে?
22,000,
প্রাইস
হ্যাঁ 21,000,
22,000, 22,000,
না 22,000,
21,000, 21,500।
22,000, 22,000 কেনা।
22,000 কে
22,000 কেনা, এটা একটা মিথ্যা, এককাল মিথ্যা, 22,000 কেনা সত্যি।
না, সত্যি সত্যি বলছে, সত্যি বলছে।
আচ্ছা সত্যি।
আচ্ছা 22,000।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে 5 Mark 3,
5 Mark 3 দেখেন কয় পিস লাগবে আপনার,
কালার কোয়ান্টিটি মিলে সব কিছু মিলে আছে, এই দেখেন সব একবার ফ্রেশ মাল আছে, একদম ফ্রেশ।
কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে, একদম ফ্রেশ আছে। আচ্ছা থাকবে কত আজকে?
আজকে 8/128 888 প্রসেসরের মাল থাকবে, খালি 888 প্রসেসর দিয়ে আজকে ভরিয়ে দিছি।
আচ্ছা 888 প্রসেসর থাকবে না?
হ্যাঁ 888 প্রসেসর।
কত দিবেন বলেন আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, 23,000 না জান 22,500, 22,500,
মাত্র 23,000, 22,500। আচ্ছা 5 Mark 3 কিন্তু অনলি 22,500 টাকা।
22,500। হ্যাঁ না 22,000 গুলো আমার আটকা যায়,
22,000, 22,500, 22,000, 22,000 আজকে, 22,000ই, 22,000ই।
22,000।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা যান দিলাম, 22,000ই দিলাম যান।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে 5 Mark 2 কতগুলো দেখেন, এক দুই মানে গুনতে গুনতে শেষ হইব না, কতগুলা লাগবে সব আছে।
5 Mark 2 দেখেন অনেকগুলো আছে, দেখেন কতগুলো আছে। এই দেখেন 5 Mark 2 আপনার কতগুলো লাগবে, ভাইদের কাছে সব প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ সব কতগুলা কত
এগুলো কি 5 Mark 2 নাকি? এই দেখেন 5 Mark 2 কতগুলো আছে, ঠিক আছে? আপনার কয় পিস লাগবে? আর কি 10 পিস, 20 পিস, 50 পিস দেখে একটা নিতে পারবে।
সব সব সব।
থাকবে কত আজকে?
আজকে আজকে এটার প্রাইস থাকবে একবারে যেগুলো ওয়াটারপ্রুফ সহ একবার চেক করে নেবেন, চেক করে নিলেই মাত্র দিব 17,500 টাকা।
চেক করে নেন, চেক করেন।
যান 17,500, 17,000 করা যান, 17,500 একবার ওয়াটারপ্রুফ চেক করে দেবো।
17,000 আজকে, 17,000, 17,500। আচ্ছা, 17,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে যে বলে এই যে এক্সপিরিয়া 5, কালারে কালারে ভরপুর, লাল কালো সব আছে।
এক্সপিরিয়া 5। আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া 5 দিবেন কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা।
না না, 12,500, 12,500, 12,500, 12,500।
আচ্ছা যান দিলাম 12,500, দিলাম দিলাম যান দিলাম দিলাম আপনারে।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে XZ3 464 GB, 845 processor, মাত্র আজকে 13,000 থাকবে।
XZ3 464 থাকবে কত আজকে? মাত্র 12,500, 12,500 আজকে XZ3।
এই দাও খালি তোমার। আচ্ছা দিলাম যান দিলাম।
এই দিয়ে দাও, দিয়ে দাও, ঠিক আছে। আর ভাই মিষ্টি প্রতি কোমারে এক একটা মিষ্টি, বোঝেন, মিষ্টি খাওয়াই না, বোঝেন, এই যতদিনই মিষ্টি না খাওয়াইবে ততদিন পর্যন্ত উঠবে, ঠিক আছে।
এক একটা মিষ্টি না। ও এই যে এই যে এই যে এই যে 10 plus, Xperia 10 plus 464, dual SIM, dual SIM.
কি 10 plus 464, দেখেন কত dual SIM, dual SIM, সোনির মধ্যে ডুয়াল সিম।
হ্যাঁ আজকে এটার প্রাইস থাকবে মাত্র 13,000 টাকা, 13,000, সনি ডুয়েল সিম।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 13,000, 13,000 টাকায় সোনির ডুয়াল সিম। আর তাও আবার কালার আছে, কোয়ান্টিটি আছে, মানে 10 পিস 20 পিস দেখে কিন্তু একটা নিতে পারবেন।
হ্যাঁ অনেকগুলো আছে, 20 পিস দেখা নেবেন আপনি সব।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে এক্সপিরিয়া 10 মার্ক 3, হ্যাঁ 6/128, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 15,000 টাকা।
এক্সপিরিয়া 10 মার্ক 3 6/128 কত থাকবে আজকে? 15,000।
হ্যাঁ কালারে কালারে ভরপুর আছে।
14 করা যায় না ভাই?
না 14,500 দিলাম যান, হ্যাঁ 14,500।
14,500। আচ্ছা, 14,500। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Xperia 5 Mark 2, আজকের বরাবর প্রাইস 12,000।
Xperia 5 Mark 2 12,000।
হ্যাঁ 12,000, 12,000, 5 না এটা 10 Mark 2, sorry
Xperia 5 Mark 2 only 12,000। জিতবো। 10 Mark 2, 5 Mark 2 12,000 নাই। আচ্ছা, 10 Mark 2 only কত?
মাত্র 12,000।
মাত্র 12,000। এগুলোর ক্যামেরা কিন্তু দুর্দান্ত, তাই না?
দুর্দান্ত, হ্যাঁ দুর্দান্ত।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে যারা কম বাজেটের ভিতরে একটু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছেন, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্টও লাগবো, সবই আছে।
আর খুবই হালকা ডিভাইস কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 4000 এমএএইচ ব্যাটারি আছে, তারা এটা নিতে পারে।
4000 mAh battery.
হ্যাঁ এটা খুব সুন্দর একটা ফোন, মনে করেন চালায় মজা পাবেন।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকের প্রাইস থাকে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000,
14 না জান, একবার 13,500 করে দিলাম, 13,500।
13,500। আচ্ছা, 13,500 টাকা Aquos 06 8/128 in display fingerprint, super AMOLED display.
হ্যাঁ একবারে super super AMOLED display.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট, আচ্ছা দেখাচ্ছি, সমস্যা নাই। আপনি কি দেখবেন আজকে? আচ্ছা স্যামসাং দেবো মাঝে ভাঙ্গা, আচ্ছা মাঝে ভাঙ্গা Z Flip 3,
আচ্ছা, এখন স্যামসাং দিয়ে শুরু করেন ভাই। স্যামসাং মাজা ভাঙ্গা Z Flip 3। আচ্ছা, স্যামসাং Z Flip 3 থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 8/128 জিবি 32,000। জান একবার ফিক্সড প্রাইস।
32,000।
হ্যাঁ একবার ফিক্সড প্রাইস, জিততে হবে।
জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখে নেবেন।
আপনি ফোন দেখে নেবেন, বাজার মার্কেট সব যাচাই করে নেবেন, একবার ওয়াটার রেজিস্ট্যান্স ফোন তো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্ট আছে না?
হ্যাঁ তারপরে এই যে S21 Ultra 12 100 128 GB, আর ফ্রেশ মাল আছে।
আচ্ছা, এরপরে S21 Ultra। আচ্ছা, S21 Ultra 12/128 থাকবে কত বলেন?
হ্যাঁ এটার প্রাইস থাকবে আজকে মাত্র, আগের ভিডিওতে 43 দিয়েছে, আজকে 42,500।
মাত্র কত?
যান 42,500, জিততে হবে।
অনলি 42,500। জিতবো কাস্টমার।
না 42,000 হচ্ছে না, 42,500 না পারি নাই আমি, না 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 কেউ দিতে পারবে না ভাই, 42,500।
42,000 আজকে। পারবেন আপনি, পারবেন, পারছেন সবুজ ভাই। 42,000 টাকা S21 Ultra কেউ দিতে পারবে না।
হ্যাঁ জিততে হবে।
আচ্ছা, 500 টাকা জিতবো। আচ্ছা, এরপরে S20 Ultra,
তারপরে S20 Ultra একেবারে 100 এক্স জুম, এটা দিয়ে শুরু হয়েছে স্যামসাং এর স্পেস এক্স জুম, কত সুন্দর।
এটা দিয়ে শুরু হয়েছে না? আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর জুম, ওয়াইড অ্যাঙ্গেলটাও কিন্তু খুবই ভালো পেয়ে যাবেন।
হ্যাঁ খুবই সুন্দর, খুবই সুন্দর।
থাকবে কত আজকে বলেন?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 34,500 টাকা।
মাত্র 34,500।
জি 34,500।
আর একটু কমাই দেন।
না না, আর কমানো যায় না, না 33 করা যায় না।
33, 33, 33, 33,000।
আচ্ছা যান 33,500 যান, 500 500 500 500 লাগতে হবো।
আচ্ছা 33,000, আবার 500 কিনলে আবার 500 লাগাই, দেখছেন? 33,000, 33,000।
এই যে তারপরে Samsung Note 10, Note 10 plus, sorry Note 10 plus, 12 GB 256 GB, একবারে ফুল ফ্রেশ মাল আছে।
Note 10 plus, Note 10 plus 12 GB 256 GB, কত থাকবে আজকে?
আজকের প্রাইস থাকবে মাত্র 32,500 টাকা।
মাত্র 32,000 কত?
500 বান 500, একবার 2200 2200 দিয়ে দিছি।
500। জিতবো কাস্টমার।
হ্যাঁ, তারপর তো এই যে স্যামসাং এর ছোট ভাই আরেকটা নোট 10, হ্যাঁ 12 জিবি 256 জিবি, আজকে এটার প্রাইস থাকবে মাত্র 27,500।
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? স্যামসাং এর ছোট ভাই নোট 10 12 জিবি 256 জিবি থাকবে কত আজকে? মাত্র দেখছেন, দেখছেন নাম্বার হয়ে গেছে।
আচ্ছা যান 26,500 যান, 26,500, 26,500 একবারে 26,500।
কমে দেন, কমে দেন। 26, 26 ভাই, 26,500। আচ্ছা 26,500 টাকা, 12 জিবি 256 জিবি নোট 10।
হ্যাঁ 256 জিবি নোট 10।
এরপরে স্যামসাং মাখন
এই যে মাখন মাখন স্যামসাং S21 plus, জাতীয় ডিভাইস, 12 256 আছে, 12 128 আছে।
জাতীয় ডিভাইস থাকবে কত আজকে বলেন?
আজকে যেটা হলো 12 256 সেটা থাকবে মাত্র 35,000, আর যেটা 12 128 জিবি ওটা থাকবে 33,000।
এখন কমাইবেন কত? আপনি কমান,
কমাইবো বলে, ট্যাগ কমানোর কোনো স্পেসই নাই এই জায়গায়।
আপনি 33টা না কমান, ওইটা কমান। 35, 35 নাই মার্কেটে।
আচ্ছা এটা যান 34,500 যান, 34,000, 34,500, 34,500।
34, 34, 34, 33, 34 যান, 33, 34, 33, 34।
না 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 না, করা যাবে না এটা, না এটা করা যাবে না।
ভাই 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 ওইটা করা যাবে। S21 FE 6/128 থাকবে কত আজকে?
S21 FE এটা 6 128, এটার প্রাইস থাকবে মাত্র আজকে 29,500 টাকা, একবারে 29,500 যান।
29,500। জিতবো কাস্টমার।
কোথাও পাইছেন এর আগে?
জিতে গেছে অলরেডি,
কোথাও পাইছেন 29,500 দিয়ে?
পাইছি ভাই, পাইছি, পাইছি,
কই পাইছেন?
পাইছে, খালি কইলো।
সব জায়গায় পাইছি। আচ্ছা
কইলো
হ্যাঁ Samsung S21 i20,
স্যামসাং S21 পড়ে গেল তো, পড়ে গেল, থাকবে কত আজকে?
huge collection আছে,
8 128 জিবি আছে, 8 256 জিবিও আছে।
কত থাকবে আজকে?
8 256 30, আর যেটা 8 128 ওটা ইয়ে 28,000।
28, 28,000, 28,000 টাকা স্যামসাং S21।
হ্যাঁ 28,000, 28,000 টাকা S21।
আর কি চাই?
আর কি চাই?
আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হলো এই যে S20, খুব সুন্দর একটা ফোন।
আর মিষ্টি খাওয়াবি কিন্তু এই ছেলেটা, হ্যাঁ ঠিক আছে, বিয়ের মিষ্টি সবাই রে, বিয়ারদের সবাই রে খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু
আপনারা সবাই আসেন, সবাইকে খাওয়াবো।
এই স্যামসাং S20 5G রসগোল্লা খাইলে হইব না, সরাসরি মিষ্টি খাওয়াইতে হবে, যেটা চাবাইয়ে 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 খাইতে হয়, ঠিক আছে।
এটা কিন্তু রসগোল্লা। হ্যাঁ এটা কিন্তু রসগোল্লা। হ্যাঁ ওটাই তো। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা 12 128 জিবি, এটার প্রাইস থাকবে আজকে 23,000 টাকা, 23,000, একবারে খুব সুন্দর ফোন।
স্যামসাং S20 5G 12 128 কত? 23,000, 23,000 টাকা। আচ্ছা এরপরে ভাই সুন্দর ফোন, হ্যাঁ
তারপরে এই যে S10, একবারে ফ্রেশ মাল, 8 128।
S10 8 128। ভাই প্রাইস গুলো ভালো দিতেছেন তো, এবং প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে তো?
অবশ্যই ভাই গুণগত মান অবশ্যই ভালো থাকবে, অবশ্যই অবশ্যই, মজা না দিলে হয় কোন।
আজকে কিন্তু অনেক মজা করলাম ভিডিওর মাধ্যমে, কারণ একটু মজাও দিতে হয়। আচ্ছা তো S10 কত থাকবে আজকে?
অনেকগুলো আছে যেগুলো বাছা বুছা করে আপনি সব নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস থাকবে বরাবরের মতো আজকে একবার 19,500 করে দেবো।
19,500।
হ্যাঁ 19,500 একবারে।
আচ্ছা ভালো প্রাইস, S10 19,500 টাকা। এরপরে ভাই
তারপরে এই যে A82, কতগুলো নিবেন, এই যে কালারে কালারে ভরপুর আছে কোন।
A82, দেখেন 82 কালারে কালারে, এই রে ভাই অনেকগুলো আছে না?
আরে আপনি তো ধরতেই পারতেছেন না।
এই যে 82, 82 কত থাকবে আজকে?
আজকে 82-র প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
ভাই কমাই দেন ভাই, এই কাম করেন না, এই কাম করেন না, না না 82 21 করেন, 21, 21 করেন।
22,000 ভাই, 22,000-এর তেও যে কমাইতে চাইতেছেন, 21 করা যায় না ভাই, 21 করা, 21,500 যান, 21,500, 22,000।
21,500 করে দাও। আচ্ছা 21,500 টাকা, 22 একটু বেশি হয়ে যাবে। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে A53 ভাই, A53 একবারে ইনটেক মাল, খোলা মাল, মানে জাস্ট খালি বক্স খোলা মাল।
A53, দেখেন A53 আচ্ছা, A53 6/128 পড়ে গেল ভাই, পড়ে গেল, পড়ে গেল, এই যে পড়ে গেল ভাই।
ধরেন আপনি কিনা কোনটা ধরবেন, ধরেন 6/128, একবারে বক্স খোলা মাল যেটা বলো যে সেই মাল।
আচ্ছা, তো A53 6/128 থাকবে কত আজকে বলেন? কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে আজকে 24,000।
24,000।
হ্যাঁ 24,000, অবশ্যই ভাই ভালো প্রাইস দিছে।
ভালো প্রাইস দিচ্ছেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে নেক্সট আছে A54।
A54।
এই যে A54, ধরেন আপনি একটা লোন, আপনার তো হাতের পড়ে যাবে।
আচ্ছা, স্যামসাং A54 6/128
3 এফ এর মতো দেখতে।
হ্যাঁ একবারে 3 এফি।
থাকবে কত আজকে বলেন?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500।
জি 28,500,
আচ্ছা, স্যামসাং A54 only কিন্তু 28,500।
28,500।
না একটু কমাই দিবেন, 28 করা যায় না?
না আর কমান যায় না।
আচ্ছা, স্যামসাং A54 only কিন্তু 28,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ 28,500।
ভাই এটা তিনোটা কয়টা কয় পিস আছে?
এখন আপাতত এই দোকানে 2 পিস আছে, ওই দোকানেও আছে।
দুই পিস আছে না? আরো আছে দেখেন। আচ্ছা, স্যামসাং A54টা কিন্তু ক্যামেরা কাটারটা দুর্দান্ত, ঠিক আছে?
হ্যাঁ আরো আছে। হ্যাঁ এটা দিয়ে অ্যাস্ট্রোগ্রাফিও কিন্তু করা যায়।
আচ্ছা, এই ফোনটা কিন্তু দুর্দান্ত ফোন, চাইলে দেখতে পারেন। আপনার 27-28 হাজার টাকা বাজেটে স্যামসাং A54 6/128 এক কথায় দুর্দান্ত ফোন।
হ্যাঁ দুর্দান্ত।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে স্যামসাং A95G rasgulla.
Rasgulla, ডিসপ্লে রসগোল্লা না?
হ্যাঁ ডিসপ্লে রসগোল্লা, মানে হাতে নিলে বুঝতে পারবেন যে ফোনটা কি, ক্যামেরাও খুব সুন্দর।
আচ্ছা, কত দিবেন আজকে? ক্যামেরাও ভালো, থাকবে কত আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
হ্যাঁ 19,000, জিততে হবে।
জিতবো কাস্টমার।
আর এটার একটু বলে দেই, এই সাদাটা হলো কি ওই একটা সফটওয়্যার আপডেটের কারণে একটু ফিঙ্গারপ্রিন্টের একটু সমস্যা হয়েছে, এটা করে নিতে পারবেন, হয়তো 1500 টাকার মতো খরচ পড়বে।
সাদাটা। আচ্ছা আচ্ছা, ফিঙ্গারপ্রিন্টের সমস্যা না, 1500 টাকার মতো খরচ, 1500 টাকা লেস হবে না?
এটা 1500 টাকা একটু লেস হয়। হ্যাঁ 1500 লেস হয়, ওই যেটা হ্যাঁ কমে পাবেন।
1500 কমে পাইবেন। তাহলে কত হয়?
কত দিবেন বলেন?
তাহলে না না এটা
18,500 নাকি
কি সমস্যাটা, কি সমস্যাটা?
17,500। এটা ফিঙ্গারপ্রিন্টটা সফটওয়্যার দিয়ে করে নিতে হবে, এই জন্য
17,500?
আচ্ছা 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 আচ্ছা, তো স্যামসাং A90 6/128 only কত?
17,500।
17,500।
হ্যাঁ না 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 না, এটা 17,500,
আরো 500 কম, 17,000। আচ্ছা, স্যামসাং A90 6/128 only কত আজকে? 17,500।
500। হ্যাঁ 17,500।
আচ্ছা, এটা কিন্তু 19-20 সেল আছে। এরপর নেক্সট
হ্যাঁ 19-20 সেল আছে। এই যে এইটা M52 6128,
M52 6/128 দিবেন কত আজকে?
5000 mAh physical dual SIM,
আজকে এটা একবারে ধামাকা প্রাইস দেবো জান, 22,500, 22,500।
কত? 22,500। আরো 500 কম, 22,000।
না আর 500 কমে দেন, এটা অলরেডি আমার লস হয়ে যেতেছে।
এটা 22,000 মানায়, 22,000ই মানায়, বুঝছি তো আগের কেনা।
22,000 মানায় কিন্তু লস হয়ে যেতেছে ভাই। এই যে স্যামসাং এই যে A41, যারা কমের ভিতরে মনে করেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে, 4/64 সুপার অ্যামোলেড ডিসপ্লে লাগবে, স্যামসাং ব্র্যান্ডও লাগবে, হ্যাঁ সবই আছে।
A40 464 কত দিবেন আজকে? ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে কত আজকে?
আজকে থাকবে মাত্র 14,000 টাকা, 14, জিততে হবে।
মাত্র 14। জিতবো কাস্টমার। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে গরিবের ভেলভেট, হ্যাঁ
গরিবের ভেলভেট।
8 GB RAM এগুলো।
আচ্ছা, LG velvet.
8 GB, 8/128, 6/128 একটা আছে, 6/128 ওটাও দেওয়া যাবে।
আচ্ছা, 8/128 থাকবে কত আজকে বলেন?
আজকে 6/128 থাকবে 18,000 টাকা, আর যেটা 8/128 ওটা থাকবে মাত্র 19,500 টাকা, একেবারে ফ্রেশ মাল, Offer price.
18,000, মাত্র 19,500, অফার প্রাইস। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এরা আবার কই থেকে এলো? আচ্ছা একটু পিক্সেলে ঢুকে যাই।
পিক্সেলে যাই।
হ্যাঁ পিক্সেল,
আচ্ছা,
পিক্সেল মানে তো লস প্রজেক্ট।
এই যে পিক্সেল 6 এ, হ্যাঁ 6/128 আজকে থাকবে 25,500 টাকা, যান 25,500,
পিক্সেল 6 6/128 থাকবে কত আজকে? 25,500। আচ্ছা, 6-এ কিন্তু অনলি 25,500 টাকায় থাকবে, ঠিক আছে, অফার প্রাইসে।
25,500 Offer price.
Next কোনটা দেখবো আমরা?
এই যে 6 6 8/128 আজকে থাকবে 28,000,
পিক্সেল 6 8/128 কত থাকবে আজকে?
28,000 না, একটু কমান, একটু কমান।
28,000। না, আর একটু কমান যায় না ভাই, 27 করা যায় না, 27,500 করে দিলাম।
27 করেন, 27 করা যায়, করা যায়। 27, 27, 27,000।
27,500, 27,500।
6 Pro 12 128 কত থাকবে আজকে?
6 Pro 12 128 থাকবে আজকে 34,000 টাকা।
34,000, 6 Pro offer price ইনশাল্লাহ।
34,000 6 Pro offer price, একবার নিতে হবে।
এরপরে Pixel 7 8 128, in display fingerprint, super AMOLED display.
এই যে 7 7 8 128 fingerprint, একবার সেই মানে উড়া ধরে চালাইবো।
আচ্ছা, গুগলের টেনসর প্রসেসর।
হ্যাঁ, টেনসর প্রসেসর।
থাকবে কত আজকে বলেন?
আজকে 7-এর প্রাইস থাকে মাত্র 34,000 টাকা।
34,000।
34,000, জিততে হবে পুরো একবারে সেই সেই।
কিনলেই জিতবে। 34,000 টাকা পিক্সেল 7, আর কি চাই? আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন আছে, সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু নাই।
তারপরে হ্যাঁ 7 Pro আছে, 7 Proটা ওই দোকানে নিয়ে গেছে। 7 Pro থাকবে হলো 44,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া 44,000।
হ্যাঁ 44,000।
আচ্ছা,
এই যে F21s Pro box সহ আছে, বক্স চার্জার সহ 8 128, মাত্র 23,000 থাকবে।
8 128। আচ্ছা, থাকবে কত আজকে বলেন? মাত্র 23,000, একদম নতুন মাল না?
23,000, একবার নতুন মাল ভাই, নতুন মাল, নতুন মাল, হ্যাঁ নতুন মাল।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে Vivo Y22s 6 128, আজকের প্রাইস থাকে মাত্র 16,000 টাকা।
Vivo Y20 6 128 দিবেন কত আজকে? মাত্র 16,000, বক্স চার্জার সহ আছে না?
এটাও বক্স সহ আছে, হ্যাঁ 16,000।
আচ্ছা, এরপরে
তারপরে এইটা আবার কোথায়? এই যে 6 128টা খুললাম না, এই 6 128, এই যে রিয়েলমি C53, এটার প্রাইস আজকে একটু কমাই দেবো জান, এটার প্রাইস 11,500 টাকা, 4 4 128 এটা কিন্তু 11,500।
6 128। আচ্ছা, এরপরে ভাই, আচ্ছা সনির গুলো এগুলো দেখানো শেষ। C53 4 128 কত দিবেন? 11,500। আচ্ছা, 4 128 অনলি 11,500। এরপরে ভাই
এই যে গরিব একটা ছাড়া পড়ছিল সনি, মানে এটাতে আপনি আম পারতে পারবেন সেরকম একটা অবস্থা, 464, এত মজবুত, হ্যাঁ ক্যামেরা খুব ভালো, ওয়াটারপ্রুফ।
গরিবের সারা সনি 464, এত মজবুত, ক্যামেরা ভালো, ওয়াটারপ্রুফ। কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকে মাত্র 9,000 টাকা, 9,000।
মাত্র 9,000। আচ্ছা, এরপরে ভাইয়া,
তারপরে এই যে এখন এদিকে যেহেতু আসছে, এটা আগে দেখা দেয়, এই দেখেন কতগুলো কোয়ান্টিটি,
আচ্ছা দেখেন কত, একটা গোনা দেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা মাল এখানেই আছে।
এক,
এই যে Reno 3A যেটা বুঝছেন, 6 128 জিবি, এটার প্রাইস আজকে থাকবে জান আজকে 14,500 টাকা জান, একবার ফিক্সড প্রাইস 14,500, 14,500 3A একবারে।
আচ্ছা, 14,500। আচ্ছা, Reno 3 only কিন্তু 14,500 টাকা থাকবে। একটু মিস্টেক হয়েছিল তাই না?
হ্যাঁ একটু হালকা ইয়ে হয়েছিল।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে Reno 3 Pro, Reno 3 Pro single SIM আছে, ডুয়েল সিম আছে, সব মিলে আছে।
Reno 3 Pro। আচ্ছা দেখেন Reno 3 Pro কিন্তু অনেক পিস আছে তাই না?
এই যে অনেক পিস আছে, এই যে মাল একবার ফ্রেশ আছে, সব দেখে দেখে নিতে পারবেন যারা।
অনেক ডিভাইস আছে দেখেন, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, ডিসপ্লে দেখলেই তো ভালো লাগে আর কি।
হ্যাঁ একবারে 20,500 করে দেবো আজকে, 20,500।
Reno 3 Pro।
হ্যাঁ Reno 3 Pro একেবারে ক্যামেরা দুর্দান্ত দুর্দান্ত।
আচ্ছা, ক্যামেরা তো কথা বলতে হবে না, ক্যামেরা এক কথায় দুর্দান্ত। রেনো 3 Pro only কত ভাই?
এটা একটা ফোন মনে করেন আমি 500-র মতো সেল করছি, যে কোনো ইয়া নেই, কোনো রিপোর্ট নাই এটার।
আচ্ছা, 20,500 টাকা না? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট তারপরে আপনারা দিচ্ছি এই যে রেনোর আরো একটা সিরিজ আছে, Reno 8 5G, একেবারে ফুল ফ্রেশ মাল।
Reno 8 5G। আচ্ছা, Reno 8 5G 8 128 থাকবে কত আজকে?
এটা প্রায় হ্যাঁ 8 128, এটা নর্মালি 25-24-এ বিক্রি হয়ে আজকে এটা 22,500 করে দিলাম জান, 22,500।
22,500। আচ্ছা, এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে Reno 6 Pro 12 256 GB, curve display, একবারে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে।
Reno 6 Pro 12 GB 256 থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র আজকে 27,500 টাকা, 27,500, 12 256 Reno 6 Pro পাইতেছেন, Best price.
মাত্র 27,500। আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে আপনারা আরেকটা দেখাই, এই যে আচ্ছা এদিক থেকে আসে, এই যে OnePlus 8, OnePlus 8, 8 128 GB, এটার প্রাইস থাকবে আজকে 25,000 টাকা।
OnePlus 8, 8 128 থাকবে কত আজকে? 25,000।
25,000।
24 করা যায় না ভাই?
না, 24,500।
25,000। আচ্ছা, 24,500। এরপরে?
এই তারপরে যে Nord 2T 5G।
Nord 2T 5G, 8 128।
8 128। এটার প্রাইস থাকবে আজকে 23,000।
থাকবে কত আজকে? 23,000।
23,000।
আচ্ছা, 23,000 টাকা। এরপরে?
তারপরে এই যে OnePlus N10 5G, 6 128।
OnePlus N10 5G, 6 128।
6 128।
দিবেন কত আজকে?
আজকে 15,500 টাকা ওটা থাকবে।
15,500।
জি, 15,500।
15 করেন ভাই, 15 করেন।
আচ্ছা, 15 যান, তারপরে এই যে N200।
15,000। এরপরে? N200।
4 64।
4 64।
মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
13,000।
13,000 টাকা। এরপরে ভাই?
একেবারে ফ্রেশ। তারপরে Realme C11।
C11 2 32।
আচ্ছা, এটা দাম জানি না, আমার তো সমস্যা।
6,000।
হ্যাঁ, 6,000 একটু বেশি।
না না, 6,000। না, 2 32 8,000 তো মানবো কোনোভাবেই মানবো না।
ওটা আমার তো জানেনি। ওটা দামটা তো জানি না। নামটা দামটা জানি না তো, এই জন্য কইতেছি।
6,000, 6,000। 6,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে একটা গরিবের এক্সেস আছে, একটু দেখাই দেই।
আচ্ছা, করে iPhone XS 64 GB.
iPhone XS 64 জিবি।
কত থাকবে আজকে?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
মাত্র 25, 25 করেন, 25 করেন।
আচ্ছা যান, 25ই দিলাম, যান।
আচ্ছা, 25,000 টাকা iPhone XS 64 GB.
25। হ্যাঁ, 64।
Fully full fresh condition.
একবার ফুল ফ্রেশ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এই যে বালমুডা।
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 কত থাকবে আজকে?
6 128 জিবি।
6 128।
আজকে যান, এটার প্রাইস একবার 11,000 করে দিলাম, যান।
না না ভাই, বা 10 পাস করেন ভাই।
না, 11,000 এটা।
আপনি পারবেন ভাই, ভাই, ভাই।
11,000 ধরাই এটা। 11,000, এই জন্য আমি করে দিই, 11,000 ধরা।
11,000, 11,000।
11,000।
তা একটা কিছু একটা গিফট দিয়ে দিন কিছু। এটা লাগে, এটা লাগে।
এই জন্য কইছি। আচ্ছা, আসুক বাইরে, ওটা দেখলে দেখুন।
আচ্ছা, অনলি 11,000 টাকায় বালমুডো কিন্তু পেয়ে যাবেন, লাখ টাকার ফোন।
হ্যাঁ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
লাখ টাকার ফোন। এই যে S21।
ভাই, এগুলো এখন সব আছে বক্স না?
হ্যাঁ, বক্স।
আপনি একদম বলবেন যাতে বার্গেনিং না করা লাগে।
S21, এটার প্রাইস থাকবে আজকে 35,000 টাকা।
S21। 35,000।
হ্যাঁ, 35, 8 256 কিন্তু।
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে A73, একবারে ইন বক্স টক্স সব সহ আছে, কেবল সহ আছে, নতুন মাল কিন্তু।
আচ্ছা।
এটার প্রাইস থাকবে 34,000 টাকা।
34,000।
হ্যাঁ, 8 256 জিবি।
আচ্ছা, এরপরে?
তারপরে এই যে S21 FE, box সহ মাল, এটার প্রাইস থাকবে আজকে 35,500 টাকা, 6 128 জিবি, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট।
500 ভাই কমান।
500 কমান জানা?
35, 35।
35 করা যায় না।
পারবেন, পারবেন। এরপরে?
আচ্ছা, দেখি যদি করা যায় করে দিব না। তারপরে এই যে S21 ultra.
S21 Ultra কত?
একবার বক্স আছে সহ, বক্স কেবল সহ আছে।
কত কত?
এটা থাকবে আজকে 46,000।
46।
46।
জিতবো কাস্টমার?
জিততে হবে ভাই। 12 128।
মানে বক্স চার্জার সহ?
বক্স Charger না, কেবল সহ।
Samsung S21 Ultra। চার্জার দেবেন না?
না, চার্জার কেমনে দেবো?
ও তাই।
একটা চার্জারের দাম 2000 টাকা ভাই।
আচ্ছা, তা বক্স কেবল সহ, যেহেতু কোম্পানি চার্জার দেয় নাই।
হ্যাঁ, কোম্পানি চার্জার দেয় না।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো?
এই যে S23।
3।
একবারে 8 128 জিবি।
কত?
এটার প্রাইস থাকবে আজকে 65,000 টাকা।
65,000। আচ্ছা, এরপরে?
65,000 টাকা। তারপরে S22।
S22।
একবারে 8 256 জিবি, ইনটেক মাল।
ইনটেক মাল।
প্রাইস থাকবে মাত্র আজকে 50,000 টাকা।
50,000।
50,000।
এরপরে?
তারপরে হলো এই যে Samsung Note 10, Note 9।
Note 9।
একবারে বক্স চার্জার সব সহ আছে।
কত?
আজকে 19,000 টাকা এটা প্রাইস।
ভাই, এটা কমাই দেন, এটা কমাই।
না না, 19,000 ভাই।
18 করেন, 18।
18 করা যায় না, 19,000।
18 5।
আচ্ছা যান, 18,500 দিলাম, যান।
আচ্ছা, 18,500। এরপরে?
18,500। তারপরে এই যে F19, Oppo A92, হ্যাঁ 8/128, এটার প্রাইস থাকবে আজকে 16,000 টাকা, 16,000।
A92 8/128 থাকবে কত আজকে? 16,000। জিতবো কাস্টমার,
জিততে হবে, নতুন মাল, একবার নতুন, এই যে দেখেন পুরো নতুন, একবার ফ্রেশ কন্ডিশন।
ফ্রেশ কন্ডিশন। আর আসলে কিন্তু সবাই মিষ্টি খাওয়াই দেবে ইরফান ভাই, ইরফান ভাই।
হ্যাঁ মিষ্টি খাওয়াই দিবে, আচ্ছা দিবে।
আচ্ছা, এরপরে
এই তো তারপরে F19 Pro box আছে, সব সহ আছে, 8/128, মালের দাম থাকবে আজকে 19,000 টাকা, 19,000।
F9 8/128 থাকবে কত আজকে? 19,000। জিতবো কাস্টমার, শিওর আপনি?
অবশ্যই জিততে হবে ভাই, অবশ্যই।
ভাই এটা 500 কমান, 500 কমান, এটা 1000ই কমান যায় কিন্তু 500ই কমান।
আচ্ছা যান দিলাম, যান 500 দিলাম, যান কমাই দিলাম, আপনি যেহেতু চাইছেন, একটা আবদার করছেন।
আচ্ছা, এরপরে
আজকে এইটুকুই ছিল এখন আপাতত এই যা দেখতেছি, আর যদিও যা লাগে আপনারা আমাদের ফোন দিয়ে জানাই নেবেন, ডিসপ্লেতে না, হ্যাঁ অবশ্যই
প্রাইসগুলো ভালো দিছেন, প্রোডাক্টের গুণগত মান কেমন থাকবে?
একবারে A++ condition থাকবে ভাই, A++ condition.
তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ
আজকে কিন্তু ভিডিওতে অনেক মজা হয়েছে, ঠিক আছে? আর প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর বিশেষ করে যতগুলো ফোন দেখাইলাম আজকের ভিডিওতে, প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। আপনি যারা ইনটেক ফোন এতদিন ইউজ করছেন, বক্স খুলে যেরকম পান ওইরকমই কিন্তু কন্ডিশনে এই ইউজ ফোনগুলো, ঠিক আছে, ওইরকম কন্ডিশনেই পাবেন।
হ্যাঁ পাইতেছেন। এই যে আমি একটা জিনিস দেখাই আপনাদের,
এখান থেকে আপনি যে কোনো একটা ফোন নিয়ে যদি যান, বলেন যে আমি নতুন কিনছে, বিশ্বাস করতে বাধ্য।
এই যে দেখেন এই ফোনটাই দেখেন, এটা ইউজ ফোন কিন্তু,
এই যেমন সাপোজ এইরকম, এটা এইটা না, শুধু আপনি এখান থেকে যে কোনো ফোনই কিনেন, আপনি যদি বলেন যে একদম নতুন কিনছেন, বিশ্বাস করতে বাধ্য, কারণ সিঙ্গেল স্ক্র্যাচ বা ডেন্ট কিন্তু থাকবে না।
হ্যাঁ এটা না, সব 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 বিশ্বাস করতে বাধ্য।
তো ভিউয়ার্স,
এই যে এই মডেলটাই দেখেন, 2 বছর আগের মডেল কিন্তু, কিন্তু ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কোনো ফ্রেশ কন্ডিশন নাই, একদম ফ্রেশ কন্ডিশন, আর কি সিঙ্গেল ওইভাবে ইউজ হয়েছে আর কি, আর সেবা যত্ন করে, ঠিক আছে।
হ্যাঁ ইউজ হয়েছে। হ্যাঁ এই যে একটা কাস্টমার থেকে কিনে রাখছে, সেই কাস্টমারের সব কিছুই আছে কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করা প্রোডাক্ট এক্সচেঞ্জও করতে পারবেন আর কি।
এই জন্য আপনারা কিন্তু এক্সচেঞ্জও করতে পারবেন, এক্সচেঞ্জের জন্য হয়তো আপনার হ্যাঁ নতুন ফোনও নিয়ে যেতে পারবেন।
এক কথা, আপনার হাতের পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিতে পারবেন।
হ্যাঁ
এছাড়াও যদি ক্রেডিট কার্ড থাকে কিস্তিতেও নিতে পারবেন, কিস্তির সুবিধা আছে আর কি, ইএমআই কিস্তি।
হ্যাঁ কিস্তিতে নিতে পারবেন, সেই সুবিধা আছে, ইএমআই কিস্তি।
আচ্ছা, তো ভিউয়ার্স ভুল বুঝছেন এটা, এই জন্য তো বলে দিলাম।
আবার অনেকে ভুল বুঝেন না কিন্তু। হ্যাঁ
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবারও দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।